আসসালামু আলাইকুম। অনন্য জাতিবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের আজকের ভিডিও হচ্ছে আমরা কিভাবে মাছ চাষ করছি। তো দর্শক, মাছ চাষের পূর্বে অবশ্যই আমাদের পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুত করতে পুকুরে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। জীবাণু ধ্বংস করার জন্য রোটেনন পাউডার প্রয়োগ করতে হবে এবং এগুলো অবশ্যই মাছ চাষের পূর্বে যখন পুকুরের পানিকে ছাঁকিয়ে এরপরে পুকুর শুকনা থাকে ঠিক তখনই এগুলো প্রয়োগ করতে হবে। এছাড়াও পুকুরের প্রাকৃতিক খাবার সৃষ্টির জন্য সার প্রয়োগ করতে হবে। যাই হোক, এসব বিস্তারিত আলোচনা এক ভিডিওতে দেওয়া সম্ভব না, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছায়। তো দর্শক, পুকুর প্রস্তুত থাকলে পানির পিএইচ নির্ণয় করে সেখানে মাছ বা রেণু ছাড়া যায়। যাই হোক, আমাদের সকল কাজ ঠিকঠাকভাবে করা আছে। আমরা স্ক্রিনে দেখা পুকুরে রেণু মাছ ছাড়ছি। আজকে সহ বয়স প্রায় 15 দিন। তো এখানে 2 কেজি 100 গ্রাম রেণু মাছ ছাড়ছি। এখান থেকে আনুমানিক যে মাছগুলো পাচ্ছি সেটি হচ্ছে প্রায় 70 কেজি। এছাড়াও যে পুকুরে রেণু ছাড়ছি এখানে এখনো পর্যাপ্ত মাছ আছে। তো রেণু চাষ করে অবশ্যই লাভবান হওয়া যায়। তো যেই পুকুরে রেণু মাছগুলো ছাড়ছি এগুলোর ঘনত্ব বেড়ে গেছে। এই মাছগুলো তুলে আমরা আরো 2 পুকুরে ছাড়তেছি। তো স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমরা এই মাছগুলো ধরে দুই পুকুরে কিভাবে ছাড়তেছি এবং মাছের যে রেণুগুলো এগুলো অনেক বড় বড় হয়েছে। তো দর্শক, এভাবেই স্বল্প পুঁজিতে মাছ চাষ করে বা মাছের রেণু চাষ করে লাভবান হওয়া যায়। তো দর্শক, আমাদের মাছ ছাড়ার কাজ শেষ। এখন এই রেণুগুলোকে আমরা যে সকল খাবার দিচ্ছি সেটি হচ্ছে সকাল বিকাল দুই বেলা করে আমরা খৈল ও ভুসি খাওয়াচ্ছি। তো খৈল ও ভুসি খাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। খৈল ও ভুসিকে একটি নির্দিষ্ট পাত্রে ভিজায় নিতে হবে যাতে এগুলো ভিজে থাকে এবং প্রতিদিন বালতিতে করে এগুলো তুলে নিয়ে পুকুরের পানিতে ছিটিয়ে দিতে হবে যাতে মাছের একটি আদর্শ খাবারে পরিণত হয়। তো আমরা পুকুরে ছিটাই দিচ্ছি। দর্শক, এই থাকছে আমাদের আজকের পর্ব। আমাদের পার্ট টু পার্ট ভিডিও পেতে এবং বিভিন্ন কৃষি ও কৃষি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।